ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষের বাংলা বিভাগের বাংলা নাটক দুই এই যে বিষয়টি রয়েছে এই বিষয়ের শর্ট সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে হাজির হয়েছি। সাজেশনটি সংগ্রহ করেছি ব্যতিক্রম পাবলিকেশনসের অনলাইন পেজ থেকে। ক বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। এছাড়া খ বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছে সম্পূর্ণ টোটাল কিন্তু বিশটি। এক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি আপনাদের সুবিধার্থে এক থেকে চোদ্দ পর্যন্ত প্রথমে রেখেছি স্ক্রিনে, এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপরে চোদ্দ থেকে বিশ পর্যন্ত এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। তো বিষয়টি হচ্ছে কি যে এই প্রশ্নগুলোর মধ্যে একশো পার্সেন্ট মার্ক করা যে প্রশ্ন সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়বেন, আর বাকি প্রশ্নগুলো অনুশীলন যদি করেন সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল করতে পারবেন। আর গ বিভাগের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে সর্বমোট আঠারোটি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই আঠারোটি প্রশ্ন যদি আপনি অনুশীলন করেন সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। তো এই ছিল আসলে আমার হাতে থাকা বাংলা বিভাগের অনার্স চতুর্থ বর্ষের বাংলা নাটক দুই এই সাবজেক্টের শর্ট সাজেশন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।